treasure NFT থেকে আবারও নতুন আপডেট দিয়ে দিয়েছে। আপডেটটি কি আজকে আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা জানেন যে গত সপ্তাহ থেকে কেউ কিন্তু ট্রেজার NFT থেকে পেমেন্ট পাচ্ছে না বা উইথড্রয়াল পাচ্ছে না। কেন পাচ্ছে না বন্ধুরা, সেটাও আপনাদেরকে এই ভিডিওটিতে বলে দেবো। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা ট্রেজার NFT অ্যাপসটিকে ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশান বার, জাস্ট আপনার নোটিফিকেশান বারে ক্লিক করবেন। তো বন্ধুরা, এই নোটিফিকেশানে বলা হয়েছে যে অ্যাপ স্টোরে কিন্তু আবারও treasure NFT listing হয়ে গেছে এবং তার জন্য কিন্তু আবারও সেলিব্রেট করছে treasure NFT। তার জন্য আপনাদেরকে ঘন ঘন অফার দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই অফারটি কিন্তু ট্রেজার এনএফটিতে প্রায় দিয়েই চলেছে 24 তারিখ থেকে। প্রচুর ব্যক্তিরা কিন্তু টাকা ডিপোজিট করছে। যেমন এখানে বলে দিয়েছে, যদি আপনি 86 USDT deposit করেন তাহলে কিন্তু আপনি 86 USDT extra reward পেয়ে যাবেন এবং আপনি যদি 169 USDT আপনার অ্যাকাউন্টে অ্যাড করেন তাহলে কিন্তু আপনি এক্সট্রা 169 USDT reward পেয়ে যাবেন। এইভাবে 369 USDT যদি আপনার অ্যাকাউন্টে অ্যাড করেন তাহলে কিন্তু আপনি এক্সট্রা 369 USDT পেয়ে যাবেন এবং 569 অ্যাড করলে 569 USDT পেয়ে যাবেন। এভাবে কিন্তু ট্রেজার NFT আপনাদেরকে প্রচুর অফার দিয়েছে। এই ইভেন্টটি কিন্তু 30 তারিখই শেষ হবে, অর্থাৎ 30 তারিখ পর্যন্ত এটি ভ্যালিড আছে। 24 তারিখ থেকে কিন্তু ঘুরে ঘুরে একই অফার দিচ্ছে। আর আমাদের ভারতের বা ইন্ডিয়ার মানুষেরা বুঝতেই চাইছে না যে আপনাদেরকে কেন এই ডলারগুলো এত দেবে। তো বন্ধুরা, এর আগে কিন্তু অনেকজনই উইথড্রয়াল লাগিয়েছে কিন্তু তারা উইথড্রয়াল পাচ্ছে না। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো বন্ধুরা যে ট্রেজার এনএফটিতে যে নতুন অফারগুলো দিচ্ছে আপনারা কেউ পূরণ করবেন না। কারণ কি, দেখুন, ট্রেজার NFT গত সপ্তাহ থেকে এখনও পর্যন্ত কাউকে উইথড্রয়াল দেয়নি এবং যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা যে আমি উইথড্রয়াল পেয়েছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু treasure NFT কোনো উইথড্রয়াল দেয়নি গত 23 তারিখ থেকে। তো বন্ধুরা, এই ছোট্ট ইনফরমেশানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।